আমরা কি মূলা খামো? এই কথা কথা না, এক ভাইয়ের এক এক বাপের দুটা বেটা, কয়টা? দুই বেটা। তখন ওই বাপ মরে গেছে, জমি টুমি সব বাঁচালেছে, কিন্তু একটা গাভী আছিল, দুধ হয় খুব। তার ওই দুই ভাই, এর বড় ভাই না চালাক, ছোট ভাই না অবোধ। তে ভাই কথা বা তে সব যখন বাঁচালেছি গরুও বাঁচা নেবো ভাই। তোর বড় ভাই ছোট ভাই করছে, ভাই কেন করে বাঁচা নেবো? করছে পাশের চাক্কা আমি নেবো আর তুই সামনে নেবো। ওই অবোধ করে কি প্রতিদিন ঘাস কেটে নিয়েছে গায়ক খিলায় সারাদিন, আর ওই পাশা পেলে ওই দুধ দিয়ে দিয়ে খায়। ইনকে করতে করতে পাগল ওই অবোধ ভাইয়ের পাওয়াত ঘাও হয়ে গেছে ঘাস কেটে কেটে। তখন ওই দেখবেন যারা যারা সমাজে অবোধ লোক আছে, এদের বউ কোনো চালাক হয়। এটা আল্লাহর একটা বিধান যে এই যদি একটু বেন কম, ওকে আল্লাহ তাআলা এমনভাবে বিয়ের ব্যবস্থা করে দেয়, এনা বউ চালাক না দিলে আর ঢেউগুলো তো অন্য মানুষ বেঁচে খাবি। তোর ওই বউ না চালাক, রাত্রে করছে নইমের বাপ, যে তুমি যে ঘাস কেটে কেটে মলে, তুমি দুধও পাও না গোবরও পাও না, তো তোমার কি হচ্ছে? তোর করছে না ভাই করছে গরু খেলে না খেলে গরু বাজা দেবি, দাম কম হবি। সেদিন আমি গরু খিলে দিয়েছি। কইছে পাগল তুই যে খিলাচ্ছু, উই যে দুধ দিয়ে বেচিচ্ছে খাচ্ছে, তোর লাভ কি? তুই কাল সকালে কবু যে গরু যেহেতু বাঁচালিছু, তাহলে গরু আমাকে মধ্যে দিয়ে কাটে দে। আল্লাহু আকবার! কি কথা? এইভাবে মাপ দিব, মাথার থেকে পাছা পর্যন্ত মাপ দিয়া মধ্যে আমাকে কাটে দেবো। আমি গরু খিলামো, গোবর টবর যা পাবো আমি লাড়িয়া দিয়া হোটেল আলাক দিলে তা ঘুটার দাম পাবো। এই বুদ্ধি তখন বউ শিখে দিছে। সকালবেলা উঠে ভাইকে এই কথা কথা, ভাই খুব খাটনি করছি ভাই, আমি এখন এই গরুটা বাঁচা লিবার যাচ্ছি, তুই কাটে আমাকে বাঁচা যেত, আমি গরু খিলামো, লাভ হবি, বেঁচে বেঁচে আমি ঘুটার টাকা পাবো। তোর আরে এক এক গাছ এক এক প্লেট ভাত খাতে এত বড় একটা আলু ভাতটা, এক এক ডাবুক ডাল আর একটা বাগুন ভাজি, একটা ডিম ভাজি হলেই খাওয়া হয় না। তারই জন্য তেইশটা তরকারি লেব হচ্ছে হাসান মাহমুদ। হ্যাঁ কথা কয়, এত টাকা লাগা তোর, এত টাকা লোক, ওই টাকাগুলো দিই বাংলাদেশের জনগণের জন্য খরচ হতো, আমার দেশে দেড়শো টাকা বস্তা ইউরিয়ার সার লাগতো। অ্যামিস্টার টপ ষোলোশো তিরিশ টাকা বোতল। এই সরকার যদি চিন্তা করতো আমার দেশের কৃষকেরা ধান কাদো মাটি ঘাটে আমাদের রেজেকের ব্যবস্থা করে, ধান উৎপন্ন করে, এই কোম্পানির লোকেরা তোমাকে পাঁচশো টাকা আমরা দেবো আর বাদ বাকি সব ভর্তুকি দিয়ে দেবো, তুমি জনগণকে এই অ্যামিস্টার টপ পাঁচশো টাকা ফাইল বিক্রি করো।
পারতো না? এক আমির হোসেন আবুর বাড়িতে যে টাকা বাড়াচ্ছে আর জয়ের কাছ থেকে যে টাকা বাড়াচ্ছে, এই টাকা হলে ফসফেট আর কীটনাশক ফ্রি পালো হয়নি আমরা। মারে একজন, আসে কয়জন? তাহলে এদের মারবো কেমনি? কতক্ষণ? তাহলে এদের যে সংখ্যাগুলো বাড়ালো, হায় হায় হায়, যেদিন গণভবনে যাবার লাগিছে বুঝছেন, আমার ফেসবুকে দেখে আমারই গাও ঘেমে গেছিল। আল্লাহ রে, এরা যে কোনটি যাবি রে, কেবল তুই দেখিস নে, তোকে বেজার হচ্ছে কে, তুই কোন গ্রুপ তুই ময়না? কতক্ষণ এগুলা কি মনে করেন খালি ছাত্র মাল পাঠাচ্ছে? কি কতক্ষণ? এমনি এমনি মানুষ মুখত গুলি খায়নি, ওরা সিদ্ধান্ত নিয়েছে মরব দুই হাজার, এদেশের মাটিতে সাধারণ মানুষের মুখে আমরা হাসি ফুটাবো। খাত না, উনি যদি খালি কালমা একবার কোনোদিন ওর বাপের মুখে শুনিছে, তাহলে ওর খাতনা করাই লাগবে। সাত বছর বয়স হলে করছে নবীর সুন্নত, সুন্নাত করা লাগবে। কি একটা নারকেল দুটো মোরগ দিয়ে খাতনা করে মুসলমান বানাই নিল। যে দেশে সোনাত করলে মুসলমান হয়, সেই দেশে মানুষ নামাজ পড়বে? কথা কয় না রে। মুরগি একটা আর দুটা নারকেল এক মানুষ যাচ্ছে কাটি বসে দিন, এই নারকেলি নিয়ে আপনাকে নারকেলি কোনটি আছে? ওই নারকেলি আর নামুটের গায়ের মোট মাছ যদি মরে যায়, এই দেশে একটা মুসলমান থাকবে না, কাটার লোক নেই। কথা কয় না রে, কথা কয় না রে। এই বাংলাদেশে দুটা সম্প্রদায়ের হিংসা নাই, দুটা সম্প্রদায়, কথাগুলো মনে রাখবেন, দুটা সম্প্রদায়ের হিংসা নাই। একটা হলো ওস্তা, আর একটা হলো রেজিস্ট্রি অফিসের মোহরি, এর হিংসা নেই। ওস্তা যদি আজই আপনার বাড়িতে একটা খাতনা করে আপনার বেটার, উনি ওটি ফিরে বসতে দোয়া করে, আল্লাহ আর দুই বছর পর দান এর একটা লাঠির দান আমি সোনাত করবে পারি। অথচ ওই বাড়ির পাশে যার খালি মেয়ে চলেছে, ওর ঘুম নেই, মোট বেটা খালি ওটি হওয়া লাগবে। হ্যাঁ কথা কর। আর রেজিস্ট্রি অফিসের মৌরি আজই আপনি দুই বিঘা জমি দলিল করছেন, বিক্রি লেছেন, উনি ওটি দোয়া করে, আল্লাহ আসিচ্ছে তিন মাস পর দানো আরো দেড় বিঘা কিনে। আর গায়ে মাস করতে কি তাহলে এত টাকা পাই কোনটি দেয়? এই দুটা সম্প্রদায় ছাড়া হিংসের আঁটি মোট আমরা খাই আর তোরও যা লোয়ার কালা হিসাবে খায়, ওই বাঁচা কুটি ওর কাক বাঁচাবি? এটা ওই চাউলের কাঠ লয় যে নেতা হচ্ছু, তোর পার্টি নেতাকে একটা কাঠ দিয়ে দিল, উনি আবার চাউল তুলে ওই বোটের ঘর তুই বেঁচে দিয়ে দিচ্ছে।
তাহলে চেয়ারম্যান সাথে সাথে বলা লাগবে, এই বেটা তুই চাউল দিল তোকে ছয় ধারা, তুই বেচলু কে? করছে আমি মোটা চাউলের ভাত খাই না। তে মোটা খাইতে তাহলে তোর ভাত বাড়িতে আছে, কাঠ তুই আর ফেরত পাবো না। ওই কাঠ পাবি কে? যাই দিনহীন, যার ঘরে ভাত নাই, ওই ব্যক্তি কাঠ পাবে। ধরে বল ঠিক কিনা? বাংলাদেশে যে এইরকম আইন থাকতো, চেয়ারম্যান মেম্বার যদি বলতো যারা চাউল বিক্রয় করবে বুটের ঘরে একটা কাঠ আর ফেরত দেওয়া হবে না, তবে গা সুশাসন কায়েম হবি। আমাদের বাংলাদেশে যদি ক্ষমতা কেউ যায়, তাহলে স্কুলের সভাপতি, মসজিদের মসজিদের সভাপতি, ভটভটি স্ট্যান্ডের সভাপতি, কত কোনে গা মাদ্রাসার সভাপতি, পায়খানারও সভাপতি, যাই ক্ষমতার যায় মোট সভাপতি ওরাই। তা আমরা কি মূল্য খামো? এই কথা কোনে গা না? এক ভাইয়ের এক এক বাপের দুটা বেটা, কয়টা? দুই বেটা। তখন ওই বাপ মরে গেছে, জমি টুমি সব বাঁচালেছে, কিন্তু একটা গাভী আছিল, দুধ হয় খুব। তার ওই দুই ভাই, এর বড় ভাই না চালাক, ছোট ভাই না অবোধ। তে ভাই কত বা তে সব যখন বাঁচালেছি গরুও বাঁচা নেবো ভাই। তোর বড় ভাই ছোট ভাই করছে, ভাই কেন করে বাঁচে নেবো? করছে পাশের চাক্কা আমি নেবো আর তুই সামনে নেবো। ওই অবোধ করে কি প্রতিদিন ঘাস কেটে নিয়েছে গায়ক খিলায় সারাদিন, আর ওই পাশা পেলে ওই দুধ দিয়ে দিয়ে খায়। ইনকে করতে করতে পাগল ওই অবোধ ভাইয়ের পাওয়াত ঘাও হয়ে গেছে ঘাস কেটে কেটে। তখন ওই দেখবেন যারা যারা সমাজে অবোধ লোক আছে, এদের বউ কোনো চালাক হয়। এটা আল্লাহর একটা বিধান যে এই যদি একটু বেন কম, ওকে আল্লাহ তাআলা এমনভাবে বিয়ার ব্যবস্থা করে দেয়, এনা বউ চালাক না দিলে আর ঢেউগুলো তো অন্য মানুষ বেঁচে খাবি। তোর ওই বউ না চালাক, রাত্রে করছে নইমের বাপ, যে তুমি যে ঘাস কেটে কেটে মলে, তুমি দুধও পাও না গোবরও পাও না, তো তোমার কি হচ্ছে? তোর করছে না ভাই করছে গরু খেলে না খেলে গরু বাজা দেবি, দাম কম হবি, সেদিন আমি গরু খিলে দিয়েছি। করছে পাগল তুই যে খিলাচ্ছু, উই যে দুধ দিয়ে বেচিচ্ছে খাচ্ছে, তোর লাভ কি? তুই কাল সকালে কবু যে গরু যেহেতু বাঁচা লিছু, তাহলে গরু আমাকে মধ্যে দিয়ে কাটে দে। আল্লাহু আকবার! কি কথা? এইভাবে মাপ দিব, মাথার থেকে পাছা পর্যন্ত মাপ দিয়ে মধ্যে আমাকে কাটে দেবো। আমি গরু খিলামো, গোবর টবর দাম পাবো, আমি লাড়িয়া দিয়া হোটেল আলাক দিলে তাও ঘুটার দাম পাবো। এই বুদ্ধি তখন বউ শিখে দিছে। সকালবেলা উঠে ভাই ওকে এই কথা কথা, ভাই খুব খাটনি করছি ভাই, আমি এখন গরুটা বাঁচা লিবার যাচ্ছি, তুই কাটে আমাকে বাঁচা তো, আমি গরু খিলামো, লাভ হবি, বেঁচে বেঁচে আমি ঘুটার টাকা পাবো। তোর ভাই চিন্তা করছে এই বুদ্ধি দিল কেনে?
মনে মনে করছে। তখন করছে, ভাই শোন, আজ থেকে তোকে এক কেজি করে দুধ দেবো ভাই। কতক্ষণ তো এই দেশে গরিব মানুষ, মুন্সি মানুষ যারা, এরা সারা জীবন খালি ভোট দিচ্ছে, আর ওরা ক্ষমতার যা খালি দুধ দিয়ে দিয়ে খাচ্ছে। হে কতক্ষণ এইবার বাংলাদেশে আমরা খিলামো না, আমরা অর্ধেক কাটে ভাগ করবো। হ্যাঁ কতক্ষণ হ্যাঁ কতক্ষণ কি করবো? গরু মরে গেলে আমার লাভ, মরে যায় মরে যাক, আমার অর্ধেক তুই দে, তুই আমাকে ভোট নিয়ে যা, ওই ঢাকার যা তুর্কের বেতন বাড়াবো, কৃষকের কোনো দাম নাই, সারের দাম কমান নাই, কীটনাশকের দাম কমান নাই, চুরি বন্ধ নাই, জেনা বন্ধ নাই, এই কাজ আমরা আর করতে দেব না।
আল্লাহু আকবার। সংসদে আলো, সংসদে আলো, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
নারায় তাকবীর। আমাদের সিদ্ধান্ত নিতে হবে। বলুন তো, অজুর ফরজ কয়টা? অজুর ফরজ? আচ্ছা, এই চারটা ফরজ আমি জমজমের পানিতে আপনাকে এক বদনা দিই, আর একটা ফরজ যদি বাদ দেন ওর অজু হবি ভাই? হ্যাঁ হুজুর হবি হুজুর কেন হবে না? ওই একটা আইনই বাদ দিছে। আল্লাহর নামাজ ফরজ এরকম আইন, নামাজ কায়েম করা যেরকম ফরজ, তার চেয়ে এক হাজার গুণ পাওয়ারের বেশি ফরজ হলো আল্লাহর আইন দিয়ে দেশ চালা। আল্লাহর আইন গুদো গুদো করে দিয়ে ওই নামাজ নিয়ে ব্যস্ত। আল্লাহ রসুলের সাহাবীরা রমজানের রোজা আল্লাহর হুকুমে ছেড়ে দিয়েছেন। সতেরোই রমজান বদর প্রান্তরে রোজা ছেড়ে দিয়া আল্লাহর নবী সহ সাহাবীরা তিনশো তেরো জন সাহাবী বদর প্রান্তরে যখন সিদ্ধান্ত নিয়েছে আমাদের জীবন বদরে চলে যাবে যাবে, কিন্তু পিছপাও হব না, কাফেরের মোকাবেলা করে ছাড়বো। এই সিদ্ধান্ত যখন নিয়েছে তখন আল্লাহ আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতা পাঠায় দিয়েছে। আপনাদের বাংলাদেশের ইমানদারদের সিদ্ধান্ত নিতে হবে, আগামী দিনে আমরা বাংলাদেশের ইসলাম কায়েম করতে চাই। ফিফটি পার্সেন্ট লোক সিদ্ধান্ত নিলে এক আধ কোটি ফেরেশতা দিয়ে আল্লাহ ফাটে ফেলে দিবি। দিল না? বিএনপি জামাতের বুড়ানিরা হাঁপসে গেছি আমরা, মিছিল করে করে জেল খাটে হাঁপসে গেছি আমরা, গান্দে উঠেছ। কোন রাজনৈতিক দলের চালানোর শক্তি ছিল না। কি করে কোনটি থেকে পিচ্ছি ছাত্ররা রে খালি মাথা সারা দেশে, ওরা বাড়াছে চল্লিশ জন আর চার হাজার মানুষ পুলিশের চোখে খারাপ হচ্ছে।
কয় কর গুলি, ওরা আগে আসে গে, কয় গুলি কর্ম কত স্যার, গুলি ফুরে গেছে, কয় মার। তখন পুলিশ কয় না মারা যাবে না, এটা আমাদের দেশের সন্তান, মারা যাবে না। একজনকে মারি তিরিশ জন সামনে আছে, আল্লাহু আকবার। মারে একজন, আসে কয়জন? তাহলে এদের মারবো কেমনি? কতক্ষণ? তাহলে এদের যে সংখ্যাগুলো বাড়ালো, হায় হায় হায়, যেদিন গণভবনে যাবার লাগিছে বুঝছেন, আমার ফেসবুকে দেখে আমারই গাও ঘেমে গেছিল, আল্লাহ রে এরা যে কোনটি যাবি রে, কেবল তুই দেখিস নে, তোকে বেজার হচ্ছে কে, তুই কোন গ্রুপ তুই ময়না? কতক্ষণ এগুলো কি মনে করেন খালি ছাত্র মাল পাঠাচ্ছে? কি কতক্ষণ? এমনি এমনি মানুষ বুকত গুলি খায়নি, ওরা সিদ্ধান্ত নিয়েছে মরব দুই হাজার, এদেশের মাটিতে সাধারণ মানুষের মুখে আমরা হাসি ফুটাবো। গরিব মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, পুলিশ যা সুসা দিয়ে টিউব কানা করে দেয়। সিএনজি চালাবি কচিরে তারেক রহমানের সিএনজি, তে তোর কি হলার সিএনজি কানা করে? কথা কোন না কারণ এগুলোকে জনগণ জিতে করে খায়, ভাত পাই, ওর দ্রব্যমূল্যের দাম বেশি, ওই কোন রকমকে খাইতে সিএনজি চালায়, ভ্যান চালায়, চলবল বাড়িতে। তোর ভাবনা কি? এই দেশের পাঁচটা যদি প্রিন্সিপাল আর দশটা মাদ্রাসার প্রিন্সিপাল যদি গোদারপাড়া বাজারত যায়, এমন মরদ নাই ধান বেচে মাছ কিনে। হ্যাঁ কথা কি? জনগণের দরকার। জনগণ আজ কষ্টের জন্যে, স্বল্প লোক বাঁচানোর জন্যে ভেউ কট থুয়ে বেচে সিএনজি ভ্যান কিনে চার দিনে চার দেড় ছয়শো ছয়শো টাকা লেদা কালো হাটের থেকে হাট বাজার করে কোন রকমে স্বল্প বাঁচাচ্ছে। এই জন্য বিশ বিঘা জমির গারস্থ ভ্যান চালে খাচ্ছে। আর কোন দেশে এইরকম অরাজক নাই, কোন দেশে এরকম অরাজক নাই। একটা মানুষের খাইতে কি এত টাকা লাগে? আরে এক এক গাছ এক এক প্লেট ভাত খাতে এত বড় একটা আলু ভর্তা, এক এক ডাবুক ডাল আর একটা বাগুন ভাজি, একটা ডিম ভাজি হলেই খাওয়া হয়ে যায়। তারই জন্য তেইশটা তরকারি লেব হচ্ছে হাসান মাহমুদ। হ্যাঁ কতক্ষণ এত টাকা লাগে তোর, এত টাকা লোক, ওই টাকাগুলো দিয়ে বাংলাদেশের জনগণের জন্য খরচ হতো, আমার দেশে দেড়শো টাকা বস্তা ইউরিয়ার সার লাগতো। অ্যামিস্টার টপ ষোলোশো তিরিশ টাকা বোতল। এই সরকার যদি চিন্তা করতো আমার দেশের কৃষকেরা ধান কাদো মাটি ঘাটে আমাদের রেজেকের ব্যবস্থা করে, ধান উৎপন্ন করে, এই কোম্পানির লোকেরা তোমাকে পাঁচশো টাকা আমরা দেবো আর বাদ বাকি সব ভর্তুকি দিয়ে দেবো, তুমি জনগণকে এই অ্যামিস্টার টপ পাঁচশো টাকা ফাইল বিক্রি করো।
পারতো না? এক আমির হোসেন আবুর বাড়িতে যে টাকা বাড়াচ্ছে আর জয়ের কাছ থেকে যে টাকা বাড়াচ্ছে, এই টাকা হলে ফসফেট আর কীটনাশক ফ্রি পালো হইনি আমরা। কথা কন। কিন্তু এগুলো কথা সংসদ কয় না, ওরা যা খালি হুড়াহুড়ি করে। আর কোনটি জামাত বিএনপি, জামাত বিএনপি, জামাত বিএনপি। হ্যাঁ কথা কন, এই জেকের বন্ধ করতে হবে এবার। হ্যাঁ কথা কন। আশ্চর্য কথা নেই, কে কোনটি কি করে জামাত বিএনপির মধ্যে স্বপন দেখে ওরা। কে আমরা কি করছি রে? আরে আজ থেকে চল্লিশ বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি ভাই, আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি, দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, আর চল্লিশ বছর আগে একটা বিয়ে পড়াছিলাম আমি। তো ওই বিয়ে পড়াচ্ছি, ওরই আবার একটা ব্যথা চল হচ্ছে, তাই আবার এই তেরো সালে আমার নামে মামলা দিয়েছে। ওই দিন তওবা করছে, আল্লাহ জীবনে বিয়ে পড়াবো না আল্লাহ, দেখি তোরা বউ গাগর পারছি করে সোল হয় কেমনি। হ্যাঁ কথা কর, তোর বাপের বিয়ে পড়াচ্ছি রে, আর তুই আমার নামে মামলা দিল। বাপরে দৌড়াত্তরে বা আমাকে কাছে কয় হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি কই ভাই আমি তো কোরআন মুখস্থ করে যাচ্ছি রে, আমি তো দেখে করতে বহু টাইম লাগবি, তাহলে তুমি পাশে বসে থেকে কয়া দাও, আমি শুনে শুনে কমু। দেখবি পাশে আর নাই, তুই হাগিয়া ছুটতে আর পারিস না, তাই আমাকে আমাকে পুতুলের মতো লাগতাছে। এই কতক্ষণ টাকা, এই সুযোগ আর বাংলাদেশে দিতে আমরা পারবো না। আমরা সব সুযোগ দেখেছি, একটা বার ইসলাম দেখতে চাই। ইসলাম একটা কোম্পানি, ইসলাম একটা কি কোম্পানি? মনে করেন এই যে আরএফএল কোম্পানি নাই, আরএফএল কোম্পানির এক নাম্বার প্রোডাক্ট হলো সাবমার্সি, আর শেষ নাম্বার প্রোডাক্ট হলো ধুলে ফালানোর বেলসা। এই যে এত বড় ডাঁটালা বেলসা নাই ভাই, ওই যে বাসা বাড়ি দেখবেন টাউন বন্দরে ওরাই বেশি ব্যবহার করে, ঝাড় দিয়া চৌকাটের থেকে তুলে ফেলে দেয়, এর নাম হলো বেলসা। তাহলে বেলসার থেকে সাবমার্সি মাঝখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, টেবিল চেয়ার টুল বদনা, হাজার হাজার প্রোডাক্ট আছে। তাহলে বলুন তো এই প্রোডাক্টগুলা ওই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ ছাড়া কি চালু হচ্ছে? অন্য কোম্পানির কেউ আছে ওটা চালু করা? তাহলে ইসলাম নামক কোম্পানি এটা কার? তো এটা একটা কোম্পানির হাজার হাজার প্রোডাক্ট আছে। এক নাম্বার প্রোডাক্ট হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা এক নাম্বার প্রোডাক্ট। এটা কি এক নাম্বার? আর শেষ নাম্বার প্রোডাক্ট হলো যার পর আর কোনো প্রোডাক্ট ব্যবহার হয় না। এক শেষ নাম্বার প্রোডাক্ট হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। এক নাম্বার প্রোডাক্ট কালেমা তৈয়ব, শেষ নাম্বার প্রোডাক্টে মাটি দেওয়ার দোয়া।
এর মধ্যে হাজার হাজার প্রোডাক্ট আছে, তে কোনো প্রোডাক্ট বাংলাদেশে চালু নেই। একটা খালি দুটা প্রোডাক্ট আছে চালু, আমি হিসাব করে দেখেছি দুটা প্রোডাক্ট। একটা হলো খাতনা। উনি যদি খালি কালমা একবার কোনোদিন ওর বাপের মুখে শুনিছে, তাহলে ওর খাতনা করাই লাগবে। সাত বছর বয়স হলে করছে নবীর সুন্নত, সুন্নাত করা লাগবে। কি একটা নারকেল দুটো মোরগ দিয়ে খাতনা করে মুসলমান বানাই নিল। যে দেশে সোনাত করলে মুসলমান হয়, সেই দেশে মানুষ নামাজ পড়বে? কথা কয় না রে। মুরগি একটা দুটা নারকেল এক মানুষ যাচ্ছে কাটি বসে দিন, এই নারকেলি নিয়ে আপনাকে নারকেলি কোনটি আছে? ওই নারকেলি আর নামুটের গায়ের মোট মাছ যদি মরে যায়, এই দেশে একটা মুসলমান থাকবে না, কাটার লোক নেই। কথা কয় না রে, কথা কয় না রে। এই বাংলাদেশে দুটা সম্প্রদায়ের হিংসা নাই, দুটা সম্প্রদায়, কথাগুলো মনে রাখবেন, দুটা সম্প্রদায়ের হিংসা নাই। একটা হলো ওস্তা, আর একটা হলো রেজিস্ট্রি অফিসের মোহরি, এর কোনো হিংসা নেই। ওস্তা যদি আজই আপনার বাড়িতে একটা খাতনা করে আপনার বেটার, উনি ওটি ফিরে বসতে দোয়া করে, আল্লাহ আর দুই বছর পর দান এর একটা লাঠির দান আমি শোনাত করবে পারি। অথচ ওই বাড়ির পাশে যার খালি মেয়ে চলেছে, ওর ঘুম নেই, মোট বেটা খালি ওটি হওয়া লাগবে। হ্যাঁ কথা কর। আর রেজিস্ট্রি অফিসের মৌরি আজই আপনি দুই বিঘা জমি দলিল করছেন, বিক্রি লেছেন, উনি ওটি দোয়া করে আল্লাহ আসিচ্ছে তিন মাস পর দানো আরো দেড় বিঘা কিনে। আর গায়ের মানুষ করতে কি সালে এত টাকা পাই কোনটি দেয়? এই দুটা সম্প্রদায় ছাড়া হিংসার আটি মোট, আমরা মোট হিংসার আটি। অবশ্যই এই কথাকে একদম সেরো সত্য। এই বাংলাদেশে খাতনা আর রোজার মধ্যে একসাথে ইফতার করা ছাড়া বাংলাদেশে ইসলামের একটা প্রোডাক্ট চালু নাই। কি তাহলে এই প্রোডাক্টগুলা চুরি বন্ধের প্রোডাক্ট, নামাজ কায়েম, যাকাত আদায়, সুদ হারাম, পর্দা ফরজ, জেনা বন্ধ, এইগুলি প্রোডাক্ট কতদিন চালু হবে? এতদিন যত সরকার গেছে এরা কি হিন্দু? হ্যাঁ, এরা কি ধুতি ভেন্দা? এরা কি লোক ছিল? এর লাখত কি ওই হাসেলে মাটি ছিল? এই গ্রামে তো অমুসলিম আছে, কোন অমুসলিমের দ্বারা আজ পর্যন্ত বাংলাদেশের এক তিল পরিমাণ ইসলামের ক্ষতি হয় না। যত ক্ষতি হয়েছে কানামদারি মুসলমান দ্বারা। কি অমুসলিমের আজকে বলছে হুজুর আমরা আগামী দিনে ইসলাম দেখতে চাই, আর দাওরা পাস করছে হুজুর ই করছে দেখি।
তাহলে খাজলালের যারা অমুসলিম আছে এদেরকে আমরা সেলুট করি, কথা ঠিক কিনা? এনারা বলতেছে আমরা এবার দেখব, কারণ আমাদের পাঁচই আগস্টের পর চার দিন আমাদের বাড়ি ঘর মন্দির পাহারা দিয়েছে মুসলমানেরা, বিএনপি জামাত পাহারা দিয়েছে, কথা ঠিক কিনা? সেই দিন ওরা করছে সব দেখা শেষ, এইবার আমরা এইবার দেখব। কত কোথায় মুসলমান যার ইমান আছে? আপনাকে ইসলাম বিজয়ের পক্ষে কথা বলতে হবে, কাজ করতে হবে। এই যে আমার ভাই, আপনার নাম কি? রফিকুল ভাই। আপনার নাম কি? মোকাব্বর হোসেন। এনার হচ্ছে আমাশয়, এনার হচ্ছে আমাশয়। এটি আপনার নাম কি? রফিকুল ভাইয়ের হচ্ছে আমাশয়। আপনার নাম কি? এই চারজন হচ্ছে আমাশয়ের রোগী, চারজনই ডাক্তারের কাছে, চারজনই চার ডাক্তার কোষে আপনি খান ফ্লাজিল, এনার কাছে ফিলমেট, ওনার কাছে অ্যামোডিস, ওনার কাছে নীলিগ্রাম, চারটেই কোনো আমাশয়ের ওষুধ, কিন্তু কোম্পানি ভিন্ন, নামও ভিন্ন, কিন্তু ওষুধের নাম ভিন্ন, কিন্তু এই চারটে ওষুধের গ্রুপ হলো মেট্রোনিডাজল। মেট্রোনিডাজল গ্রুপের কাজ আমাশয় ভালো করা, যে কোম্পানির হোক যে নামই হোক, কাজ হলো আমাশয় ভালো হবে। কথা কন। তাহলে আমাদের দেশে যত দল আছে, দুইশো বিয়াল্লিশটা দল আছে বাংলাদেশে, প্রত্যেকটা দলত কি ইমানদার নাই? হ্যাঁ, জোর করে আছে না নাই? আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, বিএনপি, খেলাফত মজলিস, জামাত, তবলিগ, হাজারো দল আছে, মানুষ ইমানদার আছে। প্রত্যেকটা ইমানদারকে একত্রিত করলে এই গ্রুপের নাম হয় মুমিন। এই গ্রুপের নাম কি? এটা মুমিন গ্রুপ। তাহলে মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা, আর মুমিন গ্রুপের কাজ হলো ইসলাম বিজয় করা। যে ইমান আনার পর ইসলাম বিজয় করবে করবে না, বোঝা যাবে মুমিন গ্রুপ। কথা কোনা গা, আওয়াজ ধীরে হলে গা, তখন মনে মনে বুঝিচ্ছি কেন আমি তো তাই করিচ্ছি। হ্যাঁ কথা কান, মুমিন গ্রুপ যদি থাকবার চান ইসলাম বিজয় করতে হবে, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, ও দুনিয়ার ইমানদারেরা তোমরা আমাকে সাহায্যকারী হয়ে দাও, আমার সাহায্যকারী হয়ে দাও। যারা ইমান এনেছি আল্লাহকে সাহায্যকারী হিসাবে, বাড়ি দরকার নাই আল্লাহর, ঘর দরকার নাই, রাস্তা দরকার নাই, হুন্ডা দরকার নাই, খাওয়ার দরকার নাই, পড়ার দরকার নাই।